বারো নম্বর ওয়ার্ডের মানবিক উদ্যোগের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন আটঘরা এলাকার মমতা মণ্ডল ও আজাজুল হোসেন মণ্ডলের উদ্যোগে। সম্প্রতি এলাকার এক আশ্রমে গিয়ে এইচআইভি পজিটিভ শিশু ও নারীদের জন্য বিনামূল্যে দুধের ব্যবস্থা করে দিলেন। এই আশ্রমে দীর্ঘদিন ধরেই সমাজচ্যুত ও অবহেলিত এইচআইভি আক্রান্ত মানুষদের আশ্রয় ও সহানুভূতির সঙ্গে পালন করা হয়। সেখানে পৌঁছে প্রাক্তন কাউন্সিলর তাদের সঙ্গে কথা বলেন, খোঁজ খবর নেন এবং নিয়মিত পুষ্টি চাহিদা পূরণের জন্য দুধ সরবরাহের প্রতিশ্রুতি দেন। এই মানবিক পদক্ষেপে আশ্রম কর্তৃপক্ষ সহ সাধারণ মানুষও অত্যন্ত আনন্দিত। সমাজের এই উপেক্ষিত শ্রেণীর পাশে দাঁড়ানোই এই প্রয়াস নিঃসন্দেহে এক বড় দৃষ্টান্ত। আজিজুল হোসেন মণ্ডল জানান, মানুষের পাশে থাকাটাই সবচেয়ে বড় কাজ, আর এই শিশু ও নারীরা আমাদের সমাজেরই অংশ, তাদের ভালো রাখাই আমাদের দায়িত্ব। সমাজের বাকি মানুষও যদি এমন মানবিক ভূমিকা গ্রহণ করেন, তাহলে একদিন এইচআইভি আক্রান্তরাও স্বাভাবিক জীবনে মর্যাদার সঙ্গে বাঁচতে পারবে। এই বার্তাই পৌঁছে দিল এই ছোট্ট উদ্যোগে। সেই দৃশ্যই তুলে ধরা হলো নিউজ বাংলা টিভি চ্যানেলের পর্দায়।
আমার গতকাল আমাদের একটা লোকনাথ পার্কে মায়ের আশ্রমে আমরা কুড়ি লিটার দুধ দিয়েছিলাম। আজকের আমাদের এইচআইভি পজিটিভ একটা মেয়েরা থাকে, বাচ্চা ছোট বড়, সেই আশ্রমটা আমাদের হাতিয়াড়া ঝাউতলায়। আমরা আমি প্রত্যেকবারে মাসে তাদের মিষ্টিও দিই, চাল থেকে শুরু করে অনেক কিছু তাদের দিই। প্রত্যেক দিনের মতো আমি একশো চব্বিশ জনের আমি এই একশো চোদ্দ জনের আমি দুধ দিই হাফ লিটার করে। বাকি যে দুধটা থাকে আমি মিষ্টি তৈরি করে দিই, বিভিন্ন জায়গায় দিই। আজকের দুধটা আমি ওই আশ্রমে দেবো, আমাদের কর্মী আসাদুল নিয়ে যাবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, অভিষেক সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, আমাদের কাকুলিদি প্রিয় সাংসদের এর সহযোগিতায়, আমাদের প্রিয় বিধায়ক তাপসদার সহযোগিতায় এবং কৃষ্ণাদির সহযোগিতা, মমতা মণ্ডলের উদ্যোগে আজকে আমরা এই আশ্রমটায় আমরা দুধ পাঠাচ্ছি। আমাদের কর্মী আসাদুলের হাতে আমি এই দুধটা তুলে দিচ্ছি, ও এখন নিয়ে যাচ্ছে এই দুধটা দেবে ওদের হাতে, এখন গাড়ি করে নিয়েই ও নিয়ে চলে যাচ্ছে। যাও চলে।
এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ বাংলা টিভি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ বাংলা টিভি।